নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen With Village Food-এ। প্রতিদিনের মতন আজও একটা দারুণ রেসিপি নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আমরা তো বাচ্চাদের বাচ্চারা বায়না করে খাবার খাওয়ার জন্য কিংবা চিপস খাওয়ার জন্য বাচ্চারা বেশি বায়না করে দেখবে। বাচ্চারা কেন, বড়দেরও খেতে ইচ্ছা করে চিপস খেতে। তা আমরা বাজার থেকে কিংবা দোকান থেকে যখন বাচ্চাদের চিপস কিনে দিই, পাঁচ টাকা প্যাকেট নেয়। এই পাঁচ টাকা প্যাকেটে থাকে চার থেকে পাঁচটা, এর বেশিই থাকে না। প্যাকেটটা হাওয়া দিয়েই ফুলিয়ে রাখে, কিংবা কত রকম কেমিক্যাল দিয়ে অনেক কিছু রকমভাবে ওরা মেশিনে চিপস তৈরি করে। এগুলো খাওয়া কিন্তু শরীরে ক্ষতিকর। তাই আমরা কোনো রকম মেশিন ছাড়া বা কেমিক্যাল ছাড়াই আজ আমি বাড়িতে এই আলু নিয়েছি, আলুর চিপস বানিয়ে আপনাদের দেখাবো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। প্লিজ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন, আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে আমার পাশে থাকবেন। তাহলে আজ আমি আলুর চিপস বানাবো কত সুন্দর করে, আপনারা ভিডিওটি দেখুন। এখানে আমি কিছু আলু নিয়েছি, আলুগুলো বেশ ভালো করে কেটে নেব, সুন্দর করে ছাড়িয়ে নেব, নিয়ে ধুয়ে নেব। এখানে জল নিয়েছি, ছাড়িয়ে ছাড়িয়ে এই জলের মধ্যে দিয়ে দেব। আলুগুলো ছাড়িয়ে জলে দিলে আর কালো হবে না। এইভাবে একটু ভালো করে বাদিয়ে বাদিয়ে আলুগুলো ছাড়িয়ে নেব। শুধু বাচ্চা বন্ধুরা, আলুটা বেশ ছাড়িয়ে এইভাবে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। আলুগুলো ধুয়ে নিয়ে আর এইভাবে একটা গ্রেটার মেশিন ধরে এইভাবে এইভাবে ধরলে আলুগুলো বেশ ভালো করে কাটা হয়ে যাবে। কি সুন্দর সমান করে করে একই রকম হবে কাটবে। মেশিনটা একটু ধার কম বলে একটু অসুবিধা হচ্ছে। এইভাবে আপনারা মেশিন দিয়ে কাটতে পারেন। আবার আর একটা ভাবে আমি দেখাচ্ছি, একই রকম ভাব হয়ে যাবে। একটু পাতলা করে বটি দিয়েও যদি আপনারা কাটেন তাতেও বেশ ভালো হবে। এই দেখুন, এই মেশিন দিয়ে কাটতে পারেন কিংবা এইভাবে বটির সাহায্যে একটু একটু করে পাতলা করে করে কাটলে হবে। এইরকমইভাবে ঠিক আমরা যেমন আলু ভাজা আলু কাটি ওই রকমই পাতলা করে কাটতে হবে। এই দেখুন, একদম কতটা পাতলা দেখুন। এইভাবে আলুগুলো কাটলেও হবে। দেখুন সব আলুগুলো বেশ একই রকম পাতলা।
আপনারা যদি মেশিনে না কাটতে পারেন, এইভাবে বটি দিয়েও পাতলা পাতলা করে কেটে নেবেন। যার যেটা সুবিধা হবে সেইভাবে আলুগুলো কেটে নেবেন। এই দেখুন কি দারুণ হয়েছে, দেখুন সবগুলো একই রকমভাবে এই রকমই পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তাহলে আমি সব আলুগুলো এই একই রকমভাবে কেটে নিই। এই দেখুন বন্ধুরা, আমি আলু সব কেটে নিয়েছি বেশ ভালো ভালো করে। আর এই পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি, আপনাদের দেখিয়েছি। এখন আলুগুলো আমি তিন চারবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আবার একবার জল দিয়ে এইভাবে ভালো করে ধুয়ে ধুয়ে তুলে নেব। অনেকবার ধোয়ার পরে জলটা দেখুন ফ্রেশ আছে, কারণ জলটা যতক্ষণ ফ্রেশ না হবে, ঘোলা ঘোলা থাকবে, ততবার বেশ ভালো করে আলুটা ধুয়ে নিতে হবে। এখন আমি এই জল ঝরিয়ে ঝরিয়ে থালার মধ্যে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে আমি একটা সুতির কাপড় বিছিয়ে নিয়েছি। আর আমি রঙিন কাপড় নিয়েছি, আপনারা চাইলে সাদা নিতে পারেন কিংবা রঙিন নিতে পারেন। যার কাছে যেটা থাকবে সেই কাপড়, সুতির কাপড় দেখেই একটা কাপড় নিলেই হবে। আর এই সুতির কাপড়ের উপরে আমি এই আলুগুলো একটা একটা করে বিছিয়ে দেব, যাতে একটু গায়ের জলটা শুকিয়ে যায়। একটু পাতলা পাতলা করে এইভাবে একটু বিছিয়ে বিছিয়ে দিলে একটু হাওয়া খেলে গায়ের জলটা শুকিয়ে যাবে। এইভাবে সবগুলো আমি এখানে কুড়ি থেকে পঁচিশ মিনিট এইভাবে রেখে দেব, তারপরে আপনাদের দেখাবো। এই দেখুন বন্ধুরা, কুড়ি মিনিট পরে আমি ফিরে এসেছি, আলুগুলো তুলে নিয়েছি, জল শুকিয়ে গিয়েছে। আর এদিকে আমি উনান জেলে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেলও দিয়ে দিয়েছি। তেলও বেশ হালকা হালকা গরম হয়ে গেছে। এখন আমি চিপস ভাজার জন্য আলুগুলো দিয়ে দেব। প্রথমে অল্প করে দেব। তেল বেশ গরম হয়ে গেছে, এইভাবে একটু করে করে নেড়ে নেড়ে দেব। আর উনানের আঁচটা একদম লো করে রাখতে হবে।
এই দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুর চিপস কি দারুণ হয়েছে দেখুন। আমি এখন তুলে নেব। এই দেখুন, আবার কিছু দিয়ে দেবো একই রকম ভাবে। আর এই দেখুন কি দারুণ খটখটে আওয়াজ হচ্ছে দেখুন। একই রকম ভাবে এগুলোও ভেজে নেব। আবার এগুলো একই রকম ভাবে ভাজা হয়ে গেল, এবারে তুলে নেব। আর এই দেখুন কি দারুণ হয়েছে দেখুন, একদম এইভাবে তেল ঝরিয়ে তুলে নেব। এই দেখুন কেমন খটখটে আওয়াজ হচ্ছে দেখুন। এই একই রকম ভাবে বাকিগুলো সব আমি চিপস ভেজে নেব। সব চিপস আমার ভাজা হয়ে গেছে, একই রকম ভাবে চিপসগুলো তুলে নেব। এই লাস্ট সব ভাজা হয়ে গেছে, তুলে নেব। নিয়ে এবার এর উপর কিছু মশলা মাখাবো। তোমার কাছে বলবে বন্ধুরা, এই চিপসের সঙ্গে কিছু মশলা মাখাবো। এখানে নিয়েছি আমি লঙ্কার গুঁড়ো, বিট লবণ, আমচুর পাউডার আর একটু চাট মশলা। এর সঙ্গে দিলে খেতে ভালো লাগবে। একটু বেশ ভালো করে মাখিয়ে নেব।
এইরকমই করে বেশ ভালো করে একটু ঘুরিয়ে মাখিয়ে নেবো। আর এই দেখুন কেমন আওয়াজ হচ্ছে, দেখুন দেখতে পাচ্ছেন কি দারুণ আওয়াজ হচ্ছে। আমি ভেঙে দেখাচ্ছি, এই দেখুন একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। এই দেখুন, এইরকমই ভাবে বাড়িতে আমি ঠিক যেমন ভাবে করেছি আপনারা এইভাবে একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খেতে খুব ভালো লাগবে। আর বাচ্চারা বায়না করলেই বাড়িতে এইভাবে আলুর চিপস বানিয়ে দেবেন, বেশ মজা করে বাচ্চারা খেয়ে নেবে। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।